Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা সপ্তম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান থেকে দেখো খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার স্টার্ট করতে চলেছি, সেটি হচ্ছে পরমাণু, অণু ও রাসায়নিক বিক্রিয়া। এটা তোমাদের ফার্স্ট term এর সিলেবাসের মধ্যে রয়েছে এবং অলরেডি তোমাদের আমরা যেটা প্রথম চ্যাপ্টার সেটা হচ্ছে তাপ, সেই চ্যাপ্টারটা থেকে আমরা পুরো থিওরি ক্লাস এবং তার সঙ্গে নোটস আমরা প্রোভাইড করেছি। নোটসের মধ্যে যেগুলো তোমাদের ফার্স্ট term এর পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, সবগুলো কিন্তু আমাদের চারটি ক্লাসের মাধ্যমে তাপ চ্যাপ্টারটা পুরো কমপ্লিট করে দেওয়া হয়েছে। যারা পুরোনো ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে class 7 science 2024 এই প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে পুরোনো ক্লাসগুলি দেখে নিও। এবার আসি এই চ্যাপ্টারের কথা। এই চ্যাপ্টারটা তোমাদের ভীষণ ইম্পর্টেন্ট, তার কারণ হচ্ছে পরবর্তী ক্লাসগুলোতে মানে অষ্টম শ্রেণী, নবম শ্রেণী এবং ক্লাস 10 দশম শ্রেণীতে কিন্তু তোমাদের এই চ্যাপ্টারটা কাজে লাগবে। মানে এর বেসিক জিনিসটা তোমাকে জানতেই হবে, তা না হলে তুমি যখন মাধ্যমিক পরীক্ষার পর একাদশ শ্রেণীতে যখন সায়েন্স নিয়ে পড়বে বা সায়েন্স স্ট্রিম নিয়ে পড়বে তখন কিন্তু তোমাদের এই চ্যাপ্টারটা ভীষণ কাজে দেবে, কেমন? তাই এই বেসিক লেভেলটা তোমাদের ভালো মতো হবে যদি শেখা থাকে তাহলে আশা করি ভবিষ্যতে তোমাদের অষ্টম বা নবম বা দশম শ্রেণী বা একাদশ দ্বাদশ শ্রেণীতে যখন তোমরা সায়েন্স স্ট্রিম নিয়ে পড়বে তাহলে তোমাদের কিন্তু কোনোরূপ কোনো অসুবিধা থাকবে না। তাই প্রথম থেকে ক্লাসটা তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকো। দেখো আমরা ষষ্ঠ শ্রেণীতে পরমাণু সম্পর্কে কিছুটা জেনেছিলাম, অণু সম্পর্কে জেনেছিলাম। পরমাণুর মধ্যে বলেছিলাম যে পরমাণু হচ্ছে যে মৌলের ক্ষুদ্রতম কণা, যার মধ্যে ওই মৌলের সমস্ত ধর্ম বর্তমান থাকে। এবং আরো একটা বিষয় দেখেছিলাম যে পরমাণু কিন্তু রাসায়নিক বিক্রিয়ার সময় অংশগ্রহণ করে। আর অণুর সম্পর্কে আমরা জেনেছিলাম যে অণু হলো মৌলিক বা যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা, যার মধ্যে ওই মৌলর হতে পারে বা ওই যে যৌগের কথা আমরা বলছি সেই মৌলের বা যৌগের সমস্ত ধর্ম বর্তমান থাকে এবং সেটা কিন্তু স্বাধীনভাবে থাকতে পারে, সেটাকে আমরা বলেছিলাম অণু। এবার পরবর্তীকালে কি করা হলো, যতগুলো তোমরা মৌলের নাম পড়েছো সেই মৌলগুলোকে মানে একটা চিহ্নের সাহায্যে কিন্তু প্রকাশ করা হয়। কেন চিহ্নের সাহায্যে প্রকাশ করা হয়? যাতে তাদের যেগুলো রাসায়নিক বিক্রিয়া ঘটে সেগুলো লিখতে সুবিধা হয়, তাই না? রাসায়নিক বিক্রিয়ার সময় সবগুলো নাম করে যদি লিখি তাহলে সেক্ষেত্রে অসুবিধা হবে। তার জন্য রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে বা আরো অনেক কাজের জন্য কিন্তু এদের নামের পরিবর্তে, পুরো নামের পরিবর্তে এদের চিহ্ন ব্যবহার করা হয়। চিহ্ন কি? চিহ্ন হলো কোনো একটা সাংকেতিক প্রকাশ, কোনো মৌলের একটি পরমাণুকে যার সাহায্যে সংক্ষেপে প্রকাশ করা হয় সেটাকেই কিন্তু তার চিহ্ন বলে। এবার চিহ্ন ক্ষেত্রে আমরা অনেকগুলো নিয়ম জানবো। প্রথম দিকে দেখো চিহ্ন লেখার জন্য প্রথম যে নিয়ম সেটা হচ্ছে যে প্রথম অক্ষর বা প্রথমের দিকে দুটি অক্ষর দিয়ে বিভিন্ন মৌলের কিন্তু পরমাণুকে চিহ্নিত করা যায়। প্রথমে আসি, কিছু কিছু মৌল রয়েছে যাদের মানে ইংরেজি নামের প্রথম অক্ষরকে নেওয়া হয়। যেমন অক্সিজেনের ক্ষেত্রে ও, ও হচ্ছে অক্সিজেনের চিহ্ন। একই রকম ভাবে নাইট্রোজেনকে আমরা এন দিয়ে ডিনোট করব, তাহলে নাইট্রোজেনের এন দিয়ে আমরা প্রকাশ করতে পারি। অক্সিজেনের ক্ষেত্রে ও বললাম, হাইড্রোজেনের ক্ষেত্রে এইচ, কেমন, কার্বনের ক্ষেত্রে সি। এরকম নামের মানে ইংরেজি নামের প্রথম অক্ষর দিয়ে কিন্তু মৌলের চিহ্নকে প্রকাশ করা যায়। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে প্রথম যে অক্ষরটা রয়েছে তারপরে দ্বিতীয় অক্ষর, তাহলে পরপর প্রথম দুটো অক্ষরকে নিয়ে মৌলের চিহ্ন প্রকাশ করা হয়। যেমন অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে Al, নিকেলের ক্ষেত্রে ইংরেজি নামের প্রথম অক্ষর মানে Ni, nickel, সিলিকনের ক্ষেত্রে Si, এরকম ভাবে কিন্তু প্রকাশ করা হয়। আর বোরনের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম অক্ষরটা নিচ্ছে, তাই না? তাহলে আমরা বোরনটাকে এর মধ্যে রাখবো যেখানে মৌলের ইংরেজি নামে প্রথম অক্ষরকে নেওয়া হয়। এটা হচ্ছে অক্সিজেন, তাহলে ও নিলাম, নাইট্রোজেন, এটা হাইড্রোজেন, এটা কার্বন, এটা বোরন। আর এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যালুমিনিয়াম, নিকেল, সিলিকন এগুলোর ক্ষেত্রে নামের প্রথম দুটো অক্ষরকে নেওয়া হয়। যেমন ক্যালসিয়ামের ক্ষেত্রে আমরা পেয়ে যাব Ca, Ca মানে হচ্ছে ক্যালসিয়াম। ক্রোমিয়ামের ক্ষেত্রে Cr, এরকম ভাবে আমরা নিই। ক্লোরিনের ক্ষেত্রে Cl, এগুলো আমরা নিই। তাহলে ক্যালসিয়াম, এটা হচ্ছে ক্রোমিয়াম, এটা হচ্ছে ক্লোরিন, নিকেল হচ্ছে Ni, Si মানে হচ্ছে সিলিকন। তাহলে এরকম ভাবে আমরা নামের প্রথম দুটো অক্ষরকে নিয়ে মৌলের চিহ্ন প্রকাশ করতে পারি। এবার আসি আরো একটা পদ্ধতি যেখানে মৌলের প্রথম অক্ষর এবং এমন একটা অক্ষরকে নেওয়া হয় যেখানে উচ্চারণের সময় মানে উচ্চারণ করার সময় সেখানে কি হয়, মানে বেশি চাপ দেওয়া হয় বা উচ্চারণ করার সময় যে অক্ষরটি জোরে উচ্চারিত হয়। যেমন আমরা বলি আর্সেনিক, তাই না? তাহলে আর্সেনিকের ক্ষেত্রে এ এবং এস এই দুটোতে জোর দেওয়া হয়, তাই জন্য আর্সেনিকের যেটা চিহ্ন সেটা হয়ে যাবে AS। একই রকম ভাবে জিঙ্ক, তাহলে জিঙ্কের ক্ষেত্রে জেড এবং এন, তাই না? জিঙ্ক, তাহলে জেড এবং এন এই দুটো অক্ষরে বেশি চাপ দেওয়া হয়। একই রকম ভাবে আমরা যদি বলি ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম তাহলে ম্যাগ, তাহলে জিতে চাপ দেওয়া হচ্ছে, তাহলে MG, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম। একই রকম ভাবে ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজের ক্ষেত্রে তার যা চিহ্ন সেটা হচ্ছে MN। তাহলে এগুলোর ক্ষেত্রে আমরা দেখলাম যে প্রথম অক্ষর এবং যে অক্ষরে জোর দেওয়া হয় উচ্চারণের সময় তাহলে সেই অক্ষরটা নেওয়া হয়। তাহলে এরকম ভাবে দুটো অক্ষর নিয়ে কিন্তু মৌলের চিহ্ন প্রকাশিত হয়। এবার আসি খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে তাদের যেটা ইংরেজি নাম সেটা থেকে কিন্তু চিহ্ন লেখা হয় না, বরং তাদের যেটা ল্যাটিন নাম সেই ল্যাটিন নামের কোন একটা অক্ষর হতে পারে বা প্রথম এবং যে অক্ষরে উচ্চারণের সময় জোর দেওয়া হয় সেই দুটো অক্ষর, এরকম ভাবে কিন্তু তাদের ল্যাটিন নাম থেকে চিহ্ন বের করা হয়।
যেমন প্রথমেই দেখো টিন, টিনের যেটা ল্যাটিন নাম সেটা হচ্ছে স্ট্যানাম, এই জন্য কিন্তু এর চিহ্ন হয়ে যাবে SN, লাল কালিতে দেওয়া হয়েছে। এরপর পারদ যেটা, সেটাকে আমরা ইংরেজিতে বলি মার্কিউরি, কিন্তু এটার যেটা ল্যাটিন নাম সেটা হচ্ছে হাইড্রারজিরাম, তার জন্য এর চিহ্ন হয়ে যাবে Hg। ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু এগুলো, কেমন? প্রত্যেকটা যেটা চিহ্ন সেগুলো কিন্তু মনে রাখবে, বিশেষ করে যেগুলো ল্যাটিন নাম সেগুলো থেকে কিন্তু তোমাদের ফার্স্ট term এ পরীক্ষায় প্রশ্ন আসে, তার জন্য এগুলো কিন্তু ভালো মতোভাবে তোমরা প্র্যাকটিস করবে। এরপরে সীসা, সীসার যেটা ল্যাটিন নাম সেটা হচ্ছে প্লাম্বাম, এই জন্য এর যেটা চিহ্ন সেটা হচ্ছে Pb। এছাড়া আরো অনেক রয়েছে, যেমন দেখো সোডিয়াম, কেমন? সোডিয়ামের যেটা আমরা এস লিখি না, তার কারণ সোডিয়ামের যেটা ল্যাটিন নাম সেটা হচ্ছে ন্যাট্রিয়াম, তার জন্য সোডিয়ামের চিহ্ন হয়ে যাবে Na। একই রকম ভাবে আমরা সোনার চিহ্ন লিখবো, সোনা মানে গোল্ড, কিন্তু এর যেটা ল্যাটিন নাম সেটা হচ্ছে অরাম, তার জন্য AU এটা কিন্তু হয়ে যায় চিহ্ন। Ag হচ্ছে সিলভার, Ag হচ্ছে সিলভার, তার কারণ এর যেটা ল্যাটিন নাম সেটা হচ্ছে আর্জেন্টাম, কেমন? এরপরে আমরা আরো একটা পদ্ধতিতে দেখব কিভাবে চিহ্ন প্রকাশ করা হয়, সেটা হচ্ছে যে বিখ্যাত বিজ্ঞানীদের নাম যারা আবিষ্কার করেছেন তাদের নাম অনুসারে হয়, কোনো কোনো ক্ষেত্রে গ্রহের নাম অনুসারে হয়, কোনো কোনো ক্ষেত্রে আবার দেখা যায় যে যে দেশে আবিষ্কৃত হয়েছে সেই দেশের নাম অনুসারে কিছু কিছু মৌলের নামকরণ করা হয়েছে বা চিহ্ন লেখা হয়েছে। যেমন কুরিয়ামের ক্ষেত্রে মাদাম কুরির নাম অনুসারে এটা নাম হয়েছে দেখো কুরিয়াম, তাই না? তাহলে CM এটা হয়ে যাবে চিহ্ন, কেমন? মাদাম কুরি হচ্ছে বিজ্ঞানী। আইনস্টাইনের নাম অনুসারে দেখো একটা মৌলের নাম হয়েছে, সেটা হচ্ছে আইনস্টাইনিয়াম। দেখো আইনস্টাইনিয়াম বা আইনস্টাইনিয়াম, এখানে ES, এটা কিন্তু হয়ে যাবে এই মৌলের কি চিহ্ন। নিচের দিকে দেখো যে স্থানের নাম অনুসারে কিছু কিছু মৌলের চিহ্ন হয়েছে, যেমন অ্যামিরিসিয়াম, এই মৌলের যেটা চিহ্ন সেটা হচ্ছে AM। Polonium, যেটা পোলোনিয়ামের যেটা চিহ্ন যেটা পোল্যান্ডে পাওয়া গেছে তার জন্য চিহ্ন হচ্ছে PO। পরের পাতায় চলে যাব। পরের পাতায় দেখো ইউরেনিয়ামের আমরা পাবো। ইউরেনিয়াম ভীষণ ইম্পর্টেন্ট একটা মৌল এবং শেষ প্রাকৃতিক মৌল, এখানে চিহ্ন হচ্ছে you. Neptunium, দেখো ইউরেনিয়াম হচ্ছে ইউরেনাস যে গ্রহ, সেই গ্রহের নাম অনুসারে এ নামকরণ করা হয়েছে। নেপচুনও তাই গ্রহের নাম অনুসারে হয়েছে, নেপচুনিয়ামের ক্ষেত্রে NP। শুধু এন কেন নয়, তার কারণ এন দিয়ে আমরা অলরেডি নাইট্রোজেনটাকে আমরা প্রকাশ করে ফেলেছি। খেয়াল রাখবে যে দুটো আলাদা আলাদা মৌলের কিন্তু কখনোই চিহ্ন এক হতে পারে না, সব ক্ষেত্রে প্রত্যেকটা মৌলের কিন্তু আলাদা আলাদা চিহ্ন আছে, কেমন?
এরপরে দেখো আমরা পরমাণু মডেল সম্পর্কে জানবো। কেমন? পরমাণু মডেল মানে হচ্ছে যে আমরা যদি কোনো একটা পরমাণুকে দেখি তাহলে পরমাণুর ক্ষেত্রে আমরা দুটো জায়গা পাবো। একটা জায়গা হচ্ছে যে মাঝের অংশ এবং বাকি যে দেখবে যে কক্ষপথের মতো রয়েছে এবং সেখানে বিভিন্ন কণাগুলো কিন্তু আবর্তন করছে। কি কণা আবর্তন করছে, মাঝেরটার নাম কি, সেগুলো আমরা ডিটেলসে আসবো। দেখো দেখা যায় যে যে কোনো মৌলের পরমাণুকে যদি ভাঙা যায় তাহলে সেক্ষেত্রে তিনটে কণা থাকে। কি কি কণা? সেগুলো হচ্ছে প্রোটন, তারপর হচ্ছে ইলেকট্রন এবং লাস্ট হচ্ছে নিউট্রন। যাদের মধ্যে প্রোটন যেটা কণা সেটা হচ্ছে ধনাত্মক তড়িৎগ্রস্ত কণা, মানে এটার আধান হচ্ছে প্লাস। ইলেকট্রনের যেটা আধান সেটা হচ্ছে ঋণাত্মক, তার জন্য নেগেটিভ সাইন দেওয়া হয়েছে। আর নিউট্রন যেটা কণা সেটার কিন্তু কোনো আধান নেই, এটা হচ্ছে নিস্তড়িত কণা। এবার একটা পরমাণুর মধ্যে যে দুটো অংশ বলছি, প্রথমে মাঝে যেটা অংশ সেটাকে বলা হয় নিউক্লিয়াস। কি বলা হয়? নিউক্লিয়াস। আর ওই নিউক্লিয়াসকে ঘিরে যেখানে বিভিন্ন কক্ষপথ রয়েছে, দেখো একটা দুটো এরকম আরো অনেক কক্ষপথ থাকে, সেই কক্ষপথগুলোতে বিভিন্ন ইলেকট্রনগুলো ঘোরাঘুরি করে। সেই কক্ষপথগুলোতে মানে যেখানে ইলেকট্রনগুলো ঘুরছে সেটাকে বলা হয় ইলেকট্রন মহল। তাহলে দুটো অংশ পেলাম, একটা হচ্ছে আমরা পরমাণুর মাঝের অংশ সেটাকে বলা হয় নিউক্লিয়াস, বা এর আরো একটা নাম আছে সেটা হচ্ছে কেন্দ্রক। কেমন? কেন্দ্রক বা নিউক্লিয়াস। আর নিউক্লিয়াসকে ঘিরে বিভিন্ন কক্ষপথে যে ইলেকট্রনগুলো ঘুরছে সেই অংশটাকে আমরা বলছি ইলেকট্রন মহল। এবার নিউক্লিয়াসের মধ্যে কে কে থাকে? নিউক্লিয়াসের মধ্যে মনে রাখবে এই যে প্রোটন এবং নিউট্রন, এই দুটো কণা। কেমন? প্রোটন এবং নিউট্রন। প্রোটন যার আধান হচ্ছে ধনাত্মক, নিউট্রন যার কোনো আধান নেই অর্থাৎ নিস্তড়িত। এই দুটো কণা প্রোটন এবং নিউট্রন কিন্তু মাঝে থাকে। প্রোটন মানে প্লাস, নিউট্রন দেখো এগুলো ফাঁকা, তার মানে এটা নিস্তড়িত। তাহলে প্রোটন নিউট্রন মাঝখানে মানে নিউক্লিয়াসের মধ্যে বা কেন্দ্রকের মধ্যে থাকে। আর নিউক্লিয়াসকে ঘিরে বিভিন্ন কক্ষপথে মানে ইলেকট্রন মহলে কারা থাকছে? ইলেকট্রনগুলো থাকছে। কেমন? এটা তোমরা সাদৃশ্য পাচ্ছ মানে কার সঙ্গে বলতো? কার সঙ্গে এরকম গঠন, মাঝখানে একটা অংশ থাকে, তাকে ঘিরে বিভিন্ন জিনিসগুলো ঘুরছে, এই জিনিসটা তোমরা কোথায় দেখতে পাও? দেখবে সৌরজগতে কিন্তু ঠিক একই রকম ঘটনা ঘটে। কেমন? মাঝখানে কি থাকে? মাঝখানে কিন্তু সূর্য থাকে, মাঝখানে সূর্য থাকে এবং সূর্যকে ঘিরে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, এরকম পরপর 8টি গ্রহ কিন্তু পরপর ঘোরে। সবার কিন্তু আলাদা আলাদা কক্ষপথ রয়েছে। বুধ আলাদা, বুধ তারপরে আলাদা আলাদা শুক্র, পৃথিবী, মঙ্গল, সবার কিন্তু আলাদা আলাদা কক্ষপথ রয়েছে। তাহলে এখানে আমরা দেখতে পেলাম সৌরজগতের মধ্যে যে মাঝখানে সূর্যকে রেখে বিভিন্ন বৃত্তাকার কক্ষপথে কিন্তু গ্রহগুলো আবর্তন করছে। একই রকম ভাবে পরমাণুর মধ্যেও কিন্তু মাঝখানে নিউক্লিয়াস থাকে এবং নিউক্লিয়াসকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে ইলেকট্রনগুলি আবর্তন করে। কেমন? এরপরে আরো একটা বিষয় তোমাদের জানতে হবে, সেটা হচ্ছে প্রোটন এবং ইলেকট্রনের তড়িতের বা চার্জের পরিমাণ সমান। এখনকার তোমাদের ক্লাস 7-এর জন্য ইলেকট্রন বা প্রোটনের আধান কতটা সেটা কিন্তু তোমাদের সিলেবাসের মধ্যে নেই। তবু তোমাদের বলে রাখি, যেটা প্রোটনের আধান সেটা হচ্ছে +1.602 into 10 to the power -19 coulomb. ইলেকট্রনেরও আধান কিন্তু একই, কিন্তু তফাৎ হচ্ছে প্রোটনের আধানটা হচ্ছে ধনাত্মক আর ইলেকট্রনের আধানটা হচ্ছে ঋণাত্মক। দুটোর আধানের মানটা একই, আধানের পরিমাণটা একই, শুধু পার্থক্য এটা ধনাত্মক আর এটা হচ্ছে ঋণাত্মক। তাহলে কি করবে এই ধনাত্মক এবং ঋণাত্মক চার্জ কি করবে, একে অপরকে প্রশমিত করবে। আর মজার বিষয় হলো যে কোনো পরমাণু নিউক্লিয়াসের মধ্যে যতগুলো প্রোটন থাকে, যেমন দেখো এখানে একটা প্রোটন আছে, নিউক্লিয়াসের মধ্যে যতগুলো প্রোটন থাকবে, নিউক্লিয়াসকে ঘিরে যতগুলো কক্ষপথ রয়েছে, যতগুলো কক্ষপথ থাক না কেন, টোটাল ইলেকট্রন সংখ্যা কিন্তু সেম হবে। এখানে কেন্দ্রক বা নিউক্লিয়াসে একটা প্রোটন আছে, তাহলে বাইরে টোটাল একটাই কিন্তু ইলেকট্রন থাকবে। দেখো একটা ইলেকট্রন রয়েছে। এখানে মাঝখানে দেখো এই হিলিয়াম পরমাণুর মধ্যে মাঝখানে কেন্দ্রক বা নিউক্লিয়াসে দুটো প্রোটন রয়েছে, তার জন্য বাইরে দেখো প্রথম কক্ষপথে দুটো ইলেকট্রন রয়েছে। 3 নম্বর দেখবো লিথিয়াম। লিথিয়ামের মধ্যে দেখো তিনটে প্রোটন রয়েছে, তার জন্য দেখো প্রথম কক্ষপথে দুটো আর তারপরে দ্বিতীয় কক্ষপথে একটা, টোটাল তিনটে ইলেকট্রন। তাহলে আমরা বুঝতে পারলাম যে প্রোটন এবং ইলেকট্রনের সংখ্যা কিন্তু যে কোনো পরমাণুর মধ্যে সমান হয়। কোন একটা পরমাণু যদি তোমাকে বলে সোডিয়াম, সোডিয়ামের মধ্যে দেখা যায় যে 11টি প্রোটন নিউক্লিয়াসের মধ্যে থাকে এবং বাইরের বিভিন্ন কক্ষপথে কিন্তু টোটাল 11টি ইলেকট্রন থাকে। সব মৌলের পরমাণুর মধ্যে কিন্তু ইলেকট্রন এবং প্রোটনের সংখ্যা কিন্তু সমান সমান হয়। আর এই কারণের জন্য তোমাদের একটা ইম্পর্টেন্ট কোশ্চেন জিজ্ঞাসা করা হয়, সেটা হচ্ছে পরমাণু সাধারণ অবস্থায় নিস্তড়িত হয় কেন? তার কারণ হচ্ছে আমরা দেখলাম যে পরমাণুর নিউক্লিয়াসের মধ্যে বা কেন্দ্রকের মধ্যে, এই কেন্দ্রক বা নিউক্লিয়াসগুলোর মধ্যে যতগুলো তড়িৎগ্রস্ত ধনাত্মক তড়িৎগ্রস্ত মানে পজিটিভলি এই চার্জ প্রোটন থাকে, নিউক্লিয়াসের বাইরের বিভিন্ন কক্ষপথে ঠিক ততগুলোই কিন্তু ঋণাত্মক তড়িৎগ্রস্ত ইলেকট্রন থাকে। আর আমরা এটাও দেখলাম যে প্রোটনের যেটা আধান এবং ইলেকট্রনের যেটা আধান দুটোই কিন্তু সমান হয়, মানে এই দুটোর আধানের মান সমান, কিন্তু এরা বিপরীত তড়িৎগ্রস্ত হয়, ফলে পরমাণুর মোট আধান শূন্য হয়। যদি প্রোটন বা ইলেকট্রনের যেটা আধান, প্রোটন এবং ইলেকট্রনের আধান যদি আমরা যেটা বললাম 1.602 into 10 to the power -19 coulomb, এটা না ধরে আমি ধরলাম এক একক, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে এক একক যদি আমরা ধরি তাহলে প্রোটনের আধান হচ্ছে +1 আর ইলেকট্রনের আধান হচ্ছে -1, কেমন? তাহলে এখানে একটা প্রোটন আছে তাহলে +1, আর একটা ইলেকট্রন আছে তার জন্য কি হবে -1, তাহলে +1 -1 0 হবে। এখানে দুটো প্রোটন, তাহলে দুটো প্রোটনের জন্য +2 হবে, এক একটার +1, দুটো তাহলে +2। দুটো ইলেকট্রন কত হবে, একটার জন্য একটা মাইনাস, দুটোর জন্য দুটো মাইনাস, তাহলে -2, তাহলে এখানেও 0। এখানে দেখো 3 প্লাস আর 3 মাইনাস, তাহলে এখানেও কিন্তু 0। তাহলে আমরা দেখলাম যে পরমাণু নিউক্লিয়াসের মধ্যে যতগুলো ধনাত্মক তড়িৎগ্রস্ত প্রোটন থাকে, নিউক্লিয়াসের বাইরে চারিদিকে কিন্তু ততগুলোই ঋণাত্মক তড়িৎগ্রস্ত ইলেকট্রন থাকে এবং প্রোটন আর ইলেকট্রনের আধান সমান কিন্তু বিপরীত ধর্মী হয় বলে এরা কি করে, একে অপরকে নিউট্রালাইজ করে, মানে প্রশমিত করে। তার জন্য যে কোনো পরমাণুর যেটা মোট আধান সেটা কিন্তু শূন্য হয়। এরপরে দেখো ছবিতে আরো লক্ষ্য করো, প্রোটন আর নিউট্রনগুলো পরমাণুর কেন্দ্রে একটা ছোট জায়গায় জোট বেঁধে আছে। ওই জায়গাটা হলো পরমাণুর কেন্দ্রক বা নিউক্লিয়াস, এটা আমরা আলোচনা করলাম। এর সাথে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে ঘিরে বিভিন্ন পথে ঘোরে। যে পথগুলোতে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারদিকে ঘোরে তাদের কক্ষপথ বলে। তাহলে সেই যে পথগুলোতে নিউক্লিয়াসকে ঘিরে ইলেকট্রনগুলো ঘুরছে সেগুলোকে আমরা বলবো কক্ষপথ। যেমন এখানে একটা কক্ষপথ রয়েছে, এখানেও একটা কক্ষপথ রয়েছে, আর লিথিয়াম পরমাণুর মধ্যে দুটো কক্ষপথ রয়েছে, এটা একটা আর এটা একটা। কেমন? আর কোন কক্ষপথে কতগুলো ইলেকট্রন থাকতে পারে সবগুলো কিন্তু আমরা যত ক্লাস এগোবে তত কিন্তু আমরা ডিসকাস করব এবং খুব ইজি প্রসেসে কিন্তু প্রত্যেকটা বিষয় তোমাদের সাথে আলোচনা করব, যাতে তোমাদের কোনোরূপ কোনো অসুবিধার সৃষ্টি না হয়। প্রত্যেকটা বিষয় যেন সবাই ঠিকমতো বুঝতে পারো সেভাবে কিন্তু আমরা আমাদের ক্লাসগুলি প্রোভাইড করব। আর এরপরেও যদি তোমাদের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্ট সেকশন তো আছে, তোমরা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে তোমাদের প্রবলেমগুলো তুলে ধরবে। আমি যথাসাধ্য তোমাদের সমস্ত প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করব। তাহলে আজকে দেখো আমরা এতটা পর্যন্তই পড়বো, এতটা পর্যন্ত আমরা দেখবো ভালো মতো ভাবে। এবং এখান থেকে তোমাদের বলে রাখি কি কি প্রশ্ন আসে। দেখো প্রথমত এই যে মৌলগুলো রয়েছে প্রত্যেকটা চিহ্ন কিন্তু তোমরা লিখে লিখে প্র্যাকটিস করবে। তোমাকে জিজ্ঞেস করতে পারে, যেমন দেখো আর্সেনিক ভীষণ ইম্পর্টেন্ট, আর্সেনিক, নিকেল, অ্যালুমিনিয়াম এগুলো জিজ্ঞাসা করে যে এগুলোর চিহ্ন কি। তোমাকে বলবে অ্যালুমিনিয়ামের চিহ্ন কি, তুমি লিখবে AL। কেমন? প্রথমটা কিন্তু ক্যাপিটাল লেটারে হয়, বড় হাতের হয়, কেমন, বড় হরফে হয়, এবং বাকিগুলো কিন্তু স্মল লেটারে লিখতে হয়। সব ক্ষেত্রে একই নিয়ম। আবার তোমাকে জিজ্ঞাসা করতে পারে পারদের চিহ্ন কি, পারদের চিহ্ন হবে Hg, সীসার চিহ্ন হচ্ছে Pb, টিনের চিহ্ন হচ্ছে Sn, সোডিয়ামের চিহ্ন এই ল্যাটিন নাম হচ্ছে ন্যাট্রিয়াম, তার জন্য এর চিহ্ন হচ্ছে Na, AU হচ্ছে অরাম, এটা হচ্ছে সোনার ল্যাটিন নাম এবং এটা হচ্ছে চিহ্ন সোনার AU, Ag Argentum, কেমন, আর্জেন্টাম এটা হচ্ছে সিলভার মানে রূপোর চিহ্ন। এরপরে দেখো এখানে সেরকম কোনো প্রশ্ন আসে না। অনেক স্কুলে কিন্তু যেখানে টাফ কোশ্চেন করা হয় সেখানে কিন্তু এইগুলো আসে। কেমন, হয়তো বলতে পারে যে এমন একটি মৌলের নাম লেখো যেটা বিজ্ঞানীর নাম অনুসারে হয়েছে, তাহলে তোমরা এই দুটোর মধ্যে যে কোনো একটা লিখবে। গ্রহের নাম অনুসারে কোনো মৌলের চিহ্ন লেখা হয়েছে সেরকম একটি উদাহরণ দাও, তাহলে তোমরা এই দুটোর মধ্যে যে কোনো একটি লিখবে। পরমাণু নিউক্লিয়াসের মধ্যে কোন তিনটি কণা থাকে এই তিনটে নাম লিখবে, কোনটা ধনাত্মক তড়িৎগ্রস্ত কণা, কোনটা ঋণাত্মক, কোনটার কোনো আধান নেই, সেগুলো তোমরা মনে রাখবে। আর এখানে কেন্দ্রক বা নিউক্লিয়াস কাকে বলে সেটা আমরা আলোচনা করলাম, কক্ষপথ কাকে বলে সেটাও কিন্তু তোমরা দেখবে। আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আর ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার সাথে বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.